নাই। তার সন্তানগুলো হচ্ছে বখাটে, সন্তানগুলো হচ্ছে নেশাখোর, সন্তানগুলো হচ্ছে জেনাখোর।
সন্তানগুলা হচ্ছে বখাটে, সন্তানগুলা হচ্ছে নেশাখোর, সন্তানগুলা হচ্ছে জেনাখোর। এরা মানুষের সামনে সিগারেট খেয়ে বুক ফুলে ঘুরে বেড়ায়, এরা মানুষের সামনে রাসূলের সুন্নাত দাড়ি কেটে বুক ফুলে ঘুরে বেড়ায়, এরা মানুষের সামনে গান বাজনা কানে হেডফোন লাগিয়ে শুনে বুক ফুলে ঘুরে বেড়ায়।
এরা মানুষের সামনে সিগারেট খেয়ে মুখ খুলে ঘুরে বেড়ায়। এরা মানুষের সামনে দাড়ি কেটে মুখ খুলে ঘুরে বেড়ায়। এরা মানুষের সামনে গান বাজনা কানে হেডফোন লাগিয়ে মুখ খুলে ঘুরে বেড়ায়।
কেন?
কেন?
এরা আদর্শিত বাবা মার সন্তান না।
এরা আদর্শিত বাবা মার সন্তান না।
তাই
তাই
আদর্শিত বাবা মার সন্তান তখনই হতে পারবে যখন বিবাহের সময় রাসূলের সুন্নাহ পদ্ধতি গ্রহণ করতে পারবে।
আদর্শ বাবা মার সন্তান তখনই হতে পারবে যখন বিবাহের সময় রাসূলের সুন্নাহ পদ্ধতি গ্রহণ করতে পারবে।
কিন্তু বাবা মার যদি গায়রত না থাকে, বাবা মার যদি ব্যক্তিত্ব না থাকে, ইসলামে গায়রত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
কিন্তু বাবা মার যদি গায়রত না থাকে, বাবা মার যদি ব্যক্তিত্ব না থাকে, ইসলামে গায়রত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত।
যদি বাবা মার এই গায়রত না থাকে তাহলে সন্তান এমন একটা জামা গায়ে ঘুরে বেড়াবে যে জামার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা।
যদি বাবা মার গায়রত না থাকে তাহলে সন্তান এমন একটা জামা গায়ে ঘুরে বেড়াবে যে জামার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা।
সন্তান এমন একটা প্যান্ট পরবে, তার প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা।
সন্তান এমন একটা প্যান্ট পরবে, প্যান্টটার মধ্যে 4-5 জায়গায় ছেঁড়া ফাটা।
সন্তান এমন চুলের কাটিং দিবে যেটা হলো ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যায়, মুসলমানের ছেলে বলে তাকে মনে হয় না।
সন্তান এমন চুলের কাটিং দিবে যেটা হলো ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যায়, মুসলমানের ছেলে বলে তাকে মনে হয় না।
সমাজের বাস্তবতাগুলো বললাম আপনাদের মাঝে।
সমাজের বাস্তবতাগুলো বললাম আপনাদের মাঝে, সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত আপনার পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত আপনার পুরো জীবন পরিবর্তন করে দিতে পারে। বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত আপনার রিজিক বৃদ্ধি করে দিতে পারে।
বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত রিজিক বৃদ্ধি করে দিতে পারে।
বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত আপনার প্রশান্তি বয়ে আনতে পারে।
বিবাহ এমন একটা ইবাদত যে ইবাদত আপনার প্রশান্তি বয়ে আনতে পারে।
কিন্তু যদি আপনি সঠিকভাবে বিবাহ করতে না পারেন, সঠিক জায়গায় বিবাহ করতে না পারেন, তাহলে আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন।
কিন্তু যদি আপনি সঠিকভাবে বিবাহ করতে না পারেন, সঠিক জায়গায় বিবাহ করতে না পারেন, তাহলে আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন, দুনিয়াতে বাধাগ্রস্ত হবেন, আখিরাতে বাধাগ্রস্ত হবেন।
দুনিয়াতে বাধাগ্রস্ত হবেন, আখেরাতে বাধাগ্রস্ত হবেন। দুনিয়াতে পরিবারে অশান্তি, আখেরাতে আপনার পরিবার আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না।
দুনিয়াতে পরিবারে অশান্তি, আখিরাতে আপনার পরিবার আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা স্ত্রী পরিচালনা করার ক্ষমতা।
বিবাহ করার ক্ষমতা স্ত্রী পরিচালনা করার ক্ষমতা।
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা হলো শারীরিক ক্ষমতা।
বিবাহ করার ক্ষমতা হলো শারীরিক ক্ষমতা।
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা কি?
বিবাহ করার ক্ষমতা হলো আর্থিক ক্ষমতা।
বিবাহ করার ক্ষমতা হলো আর্থিক ক্ষমতা।
অনেকে এই ক্ষমতাগুলো থাকার পরেও অতিরিক্ত দেখা যাচ্ছে সুফিগিরি দেখানোর জন্য মাজারে মাজারে লাল শাল পরে ঘুরে বেড়ায়।
অনেকে এই ক্ষমতাগুলো থাকার পরেও অতিরিক্ত দেখা যাচ্ছে সুফিগিরি দেখানোর জন্য মাজারে মাজারে লাল শাল পরে ঘুরে বেড়ায়।
এরা জীবনে বিয়ে শাদী করে না, লাল কাপড় পরে ঘুরে বেড়ায়, বলে বিয়ে করলে নাকি ইবাদতে বিঘ্ন ঘটবে।
এরা জীবনে বিয়ে শাদী করে না, লাল কাপড় পরে ঘুরে বেড়ায়, বলে বিয়ে করলে নাকি ইবাদতে বিঘ্ন ঘটবে।
আছে কিনা?
আছে কিনা?
কথা বলতে হবে, আছে না?
কথা বলতে হবে, আছে না?
এরা লাল শালু পরে নারী পুরুষ একসাথে ঘুরে বেড়ায়, এরা বিয়ে শাদী করে না।
এরা লাল শাল পরে নারী পুরুষ একসাথে ঘুরে বেড়ায়, এরা বিয়ে শাদী করে না।
মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 1450 বছর আগের বাণী আপনাদের স্মরণ করিয়ে দেই।
মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 1450 বছর আগের বাণী আপনাদের স্মরণ করিয়ে দেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে তিনজন ব্যক্তি এসে জানতে চাইলো, লম্বা হাদিস সংক্ষেপে বলছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে তিনজন ব্যক্তি এসে জানতে চাইল, লম্বা হাদিস সংক্ষেপে বলছি।
রাসূলের আমল সম্পর্কে যখন জানতে চাইলো, তাদের জানানো হলো আল্লাহ রাসূল এই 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 আমল করেন।
রাসূলের আমল সম্পর্কে যখন জানতে চাইল, তাদের জানানো হলো আল্লাহ রাসূল এই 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 আমল করেন।
যখন তারা চলে যাচ্ছে, যাওয়ার সময় তিনজন নিজেরা নিজেরা আলোচনা করছে, আল্লাহ রাসূল নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আল্লাহ রাসূল এত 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 বেশি আমল করে, আমরা তো আমল করতে পারি না।
যখন তারা চলে যাচ্ছে, যাওয়ার সময় নিজেরা নিজেরা আলোচনা করছে, আল্লাহ রাসূল নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আল্লাহ রাসূল এত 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 বেশি আমল করে, আমরা তো আমল করতে পারি না।
তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে রাতে কখনো ঘুমাবো না, সারা রাত আমি সালাত আদায় করব।
তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে রাতে কখনো ঘুমাবো না, সারা রাত আমি সালাত আদায় করবো।
কেন? রাতে ঘুমালে ইবাদতে বিঘ্ন ঘটতে পারে।
কেন? রাতে ঘুমালে ইবাদতে বিঘ্ন ঘটতে পারে।
তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো সিয়াম ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহ যতদিন হায়াত রেখেছে ততদিন রোজা থাকবো, সিয়াম পালন করব।
তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো সিয়াম ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহ যতদিন হায়াত রেখেছে ততদিন রোজা থাকবো, সিয়াম পালন করবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাগুলো শুনতে পেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাগুলো শুনতে পেলেন।
তিন বন্ধুর মধ্যে আর এক বন্ধু বললেন, আমি জীবনে কখনো বিয়ে শাদী করব না।
তিন বন্ধুর মধ্যে আরেক বন্ধু বললেন, আমি জীবনে কখনো বিয়ে শাদী করবো না।
কেন?
কেন?
বিয়ে করলে সন্তান হবে, স্ত্রী পরিবার পরিজন আসবে, তখন ইবাদতে বিঘ্ন ঘটবে।
বিয়ে করলে স্ত্রী পরিবার পরিজন আসবে, তখন ইবাদাতে বিঘ্ন ঘটবে। যখন এই কথাগুলো বললেন, আল্লাহ রসুল তাদের ডাক দিলেন, ডেকে বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ ইবাদত করি।
যখন এই কথাগুলো বললেন, আল্লাহ রাসূল তাদের ডাক দিলেন, ডেকে বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ ইবাদত করি।
আল্লাহ রসুল বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও কিছুদিন সিয়াম পালন করি, কিছুদিন সিয়াম ছেড়ে দেই।
আল্লাহ রাসূল বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও কিছুদিন সিয়াম পালন করি, কিছুদিন সিয়াম ছেড়ে দেই।
আল্লাহ রসুল বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি বিবাহ করেছি, আমার স্ত্রী পরিবার পরিজন আছে।
আল্লাহ রাসূল বলছেন, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি বিবাহ করেছি, আমার স্ত্রী পরিবার পরিজন আছে।
দেখেন শেষে আল্লাহ রসুলকে কথা বললেন।
দেখেন শেষে আল্লাহ রাসূলকে কথা বললেন।
আল্লাহ রসুল বললেন, যদি কেউ আমার এই সুন্নতের বিরোধিতা করে তাহলে সে উম্মত থেকে খারিজ হয়ে যাবে।
আল্লাহ রাসূল বললেন, যদি কেউ আমার এই সুন্নতের বিরোধিতা করে তাহলে সে উম্মত থেকে খারিজ হয়ে যাবে।
কি নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
তাহলে যারা মাজারে মাজারে অতিরিক্ত সুফিগিরি দেখানোর জন্য লাল সালু করে ঘুরে বেড়ায়, তারা কি আসলে আল্লাহ রসুলের উম্মত?
তাহলে যারা মাজারে মাজারে সুফিগিরি দেখানোর জন্য লাল সালু করে তারা কি আসলে আল্লাহ রাসূলের উম্মত?
তারা কি আসলে আল্লাহ রসুলের উম্মত?
তারা কি আসলে আল্লাহ রাসূল?